না এবং প্রকাশ্যে কেউ করলে সিসি ক্যামেরায় ধরা পড়লে তোমাদেরকে অপমান করতে পারে। সো অপমান অপমান না হয়ে এবং প্রোগ্রামে কোনো ডিস্টার্ব না করে প্লিজ তোমরা লিফটে সেভেনে যেয়ে স্মোক করবে। বন্ধুরা, কথা দিয়েছিলাম কথা দিয়েছিলাম প্রথম থেকেই ধামাকা শুরু হবে। শুরু করছে ধামাকা, ধামাকার জন্য লিটন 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 লিটন। এরপর রেডি থাকবে বন্ধু আসাদ। লিটনের পরে রেডি থাকবে বন্ধু আসাদ। আসাদের পরে বন্ধু নজরুল, বন্ধু আসাদের পরে বন্ধু নজরুল রেডি থাকবে।
নিঃস্ব করেছ আমার কি নিঠুর ছলনায়, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছ আমার কি নিঠুর ছলনায়, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায়। পেয়ে হারানোর বেদনা উড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না।
তুমি ছিলে, যত সুখ ছিল মনে কেন মুছে দিলে? পেয়ে হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। পেয়ে হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা। যদি বলি ভুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা। যদি বলি ভুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না। তোমার কথা ভেবে আমি গল্প কবিতা আর কাব্য লিখি, তোমার চোখে চেয়ে থেকে সুন্দর আমার পৃথিবী দেখে। আহা তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না। জীবন চলার পথে জানি তুমি প্রথম দিয়েছো দেখা, ভুল বুঝে কোনোদিনও আমায় তুমি করো না একা। আহা তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানায়, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না। চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা। যদি বলি ভুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানায়, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না। তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানায়, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না।
Wow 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 wow. কি বন্ধুরা, জমে উঠেছে, জমে উঠেছে। হবে, লিটন বারবার আসবে। আজকে লিটন বারবার ফিরে আসবে, বারবার জমিয়ে ফেলবে। আসছে আসাদ, এবারে জমাতে আসছে আসাদ।